প্রথমে আদালতকে পুরোপুরি দখল করা হয়। তারা তো আসলে ভিজাও পাশের শুকনাও পাশের। প্রধান বিচারপতি সকল বিধি ও বিধান ত্যাগ করে যমুনায় গিয়ে ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং আগেই রায়ের কপি দেখিয়ে এনেছেন, যাতে কোথাও কোনো প্রকার ভুল না থাকে। জুলাই সন্ত্রাস না হলে তো আজ ইউনূস সরকার প্রধান হতেন না, আসিফ নজরুল উপদেষ্টা হতেন না, আজহারুলের ফাঁসি হয়তো এতদিন হয়েই যেত। ও প্রমাণ পেলেন নাকি যে আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধের কথা বলার কেউ নেই আর? যুদ্ধাপরাধের বিচার করে আজকে ফ্যাসিবাদী বলে যাকে দেশ ছাড়া করেছেন, তিনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে না দাঁড়িয়ে যুদ্ধাপরাধের বিচারের আয়োজন না করতেন, তাহলে আজকে তিনি ফ্যাসিবাদীও হতেন না, ক্ষমতাও হারাতেন না। জুলাই সন্ত্রাসীরা ক্ষমতা দখলের পর থেকেই একের পর এক জঙ্গি, সন্ত্রাসী, দুর্নীতিবাজ এবং চিহ্নিত অপরাধীদের মুক্তি দেওয়ার পর আজকে যখন যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত ও একাত্তরের আলবদর নেতা এটিএম আজহারুলকে বেকসুর খালাস দেওয়া হলো, তখন আপনি ধরেই নিতে পারেন যে এই যে এত পদত্যাগ নাটক, সকল পক্ষকে যমুনায় জড়ো করে বৈঠক, সবই আসলে এই বেকসুর খালাস নাটকের জন্যই করা হয়েছে। কারণ এত বড় সিদ্ধান্ত নিতে ইউনূসকে কেবল রাজনৈতিক দলগুলো নয়, দেশের আইন আদালত, প্রশাসন, সেনাবাহিনী সকল পক্ষকেই এক লাইনে নিয়ে আসতে হয়েছে এবং এজন্য ইউনূস সরকার ও তার উপদেষ্টা আসিফ নজরুলকে কি কি করতে হয়েছে তা আমরা আজ হয়তো পুরোপুরি জানতে পারবো না বা বলতে পারবো না, কিন্তু একদিন এই সত্য বের হবে এবং জাতি জানতে পারবে যে বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম অবৈধ শাসক ইউনূস দেশের আইন আদালত, বিচার ব্যবস্থা, প্রশাসন, সেনাবাহিনী সকল পক্ষকে একেবারেই ধইঞ্চা বানিয়ে বাংলাদেশকে সম্পূর্ণভাবে একটি ব্যানানা রিপাবলিক হিসাবে প্রতিষ্ঠিত করেছে। ব্যানানা রিপাবলিক কি জানেন তো, তাই না? না জানলে দাঁড়ান বলছি। তার আগে বলে নেই যে এই মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুলের মৃত্যুদণ্ড রদ করতে ইউনূসকে কি কি করতে হয়েছিল। প্রথমে আদালতকে পুরোপুরি দখল করা হয়। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের যে ছয় বিচারপতি আজহারুলের মৃত্যুদণ্ড বাতিল করে মুক্তির রায় দেন, এদেরকে নিয়োগ এবং ম্যানেজ করার কাজটি সম্পন্ন হয়। আপনাদের স্মরণ থাকবে যে ডক্টর ইউনূস নিজের মুখেই বলেছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা তার সরকারের নেই, কিন্তু সেটি করার জন্য তাকে মব সৃষ্টি করতে হয়েছে এবং তার সন্ত্রাসের সঙ্গী সকল পক্ষকে দিয়ে তিনি আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি হালাল করেছেন, যাতে এটিএম আজহারুলকে ফাঁসি থেকে মুক্তি দেওয়ার পথে কোনো প্রকার বাধা না থাকে, কারণ একমাত্র আওয়ামী লীগ ছাড়া আর কোনো বাধা তিনি এই পথে দেখছেন না। তারপর তার আইন উপদেষ্টাকে দিয়ে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে ম্যানেজ করেছেন। এমনিতেই যুদ্ধাপরাধ বিষয়ে জামায়াত এবং বিএনপি একই অক্ষে অবস্থান করে, কারণ তারা এক মায়ের পেটের দুই ভাই। বাকি থাকলো দেশের বামপন্থীরা। তারা তো আসলে ভিজাও পাশে শুকনাও পাশে। এই পাঁচ শেরিদের ডক্টর ইউনূস যমুনায় ডেকে পদত্যাগ নাটকের চাপ দিয়েছেন আর সেনা প্রধানকে ম্যানেজ করতে জামায়াত নেতারা তার সঙ্গে দেখা করেছেন। প্রধান বিচারপতি সকল বিধি ও বিধান ত্যাগ করে যমুনায় গিয়ে ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং আগেই রায়ের কপি দেখিয়ে এনেছেন যাতে কোথাও কোনো প্রকার ভুল না থাকে। এবং আদালতে প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের বাকি ছয় বিচারপতিগণ মিলে এই রায়টি আজ পাঠ করেছেন মাত্র। বাংলাদেশে আজ থেকে বা এই রায়ের পর থেকে আর কোনো যুদ্ধাপরাধী নেই। জামায়াত যুদ্ধাপরাধী দল নয়। আর দেশের সর্বোচ্চ আদালত তাদের ভুল বুঝতে পেরে ভুল সংশোধনের মতো এই প্রথম যুদ্ধাপরাধের কোনো রায়কে বাতিল করে দিল। ভাবা যায় বলুন? ভাবা যায় না। কিন্তু দেখুন, জামায়াত নেতা আজহারুলের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সময় রংপুর অঞ্চলে বারোশো ছাপ্পান্ন ব্যক্তিকে গণহত্যা, হত্যা, সতেরো জনকে অপহরণ, একজনকে ধর্ষণ, তেরো জনকে আটক, নির্যাতন ও গুরুতর জখম এবং শত শত বাড়িঘরে লুণ্ঠন এবং অগ্নিসংযোগের মতো নয় ধরনের ছয়টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ প্রমাণিত হয়েছিল। এসব অপরাধে দু হাজার চোদ্দ সালের তিরিশ ডিসেম্বর তাকে মৃত্যুদণ্ডাদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরে এই রায়ের বিরুদ্ধে আবেদন করা হলেও দু হাজার উনিশ সালের তেইশ অক্টোবর ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ডের রায় বহাল রাখেন আপিল বিভাগ। এরপর ওই রায় রিভিউ চেয়ে আজহারুল আপিল বিভাগে আবেদন করেন। আর আজকে আপিল বিভাগের এই রিভিউ শুনানিতে পাবলিক প্রসিকিউটর কে ছিল জানেন? মানে সরকার পক্ষের উকিল, আর কেউ না, যে কিনা আজহারের ডিফেন্স লয়ার ছিল সেই সময়। ভাবুন একবার, সবই আমরা আমরা মানে আমরা আর মামুরা আর কি। আদালত, বিচারক, উকিল, আসামি সকলেই এক পক্ষ হলে তার রায় খালাস না হয়ে আর কিছু হওয়ার সম্ভাবনা থাকে বলুন তো? আজহারুলকে মুক্তি দেওয়ার মিনিট খানিকের মধ্যে সরকারের আইন উপদেষ্টা, আইনের শিক্ষক ডক্টর আসিফ নজরুল একটি স্ট্যাটাস প্রসব করেছেন। তাতে তিনি বলেছেন, নির্দোষ প্রমাণ হওয়ায় মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। দণ্ডাদেশের বিরুদ্ধে তার করা রিভিউ সর্বসম্মতিতে মঞ্জুর করেছেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং মৃত্যুদণ্ড বহাল রেখে এর আগে আপিল বিভাগের দেওয়া রায় বাতিল ঘোষণা করা হয়েছে আজকের রায়ে। এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সকলের। আসলেই তো জুলাই সন্ত্রাস না হলে তো আজ ইউনূস সরকার প্রধান হতেন না, আসিফ নজরুল উপদেষ্টা হতেন না, আজহারুলের ফাঁসি হয়তো এতদিন হয়েই যেত। আমি দেখতে পাচ্ছি আজকের পর থেকে বাংলাদেশের জামায়াত ইসলামী প্রকৃত আমির হলেন নোবেল বিজয়ী ক্ষুদ্র ঋণ প্রণেতা, জাতীয় নাগরিক পার্টির জনক ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর আসিফ নজরুলকে জামায়াতের রোকন কিংবা বড়জোর নায়েবে আমির টাইপ কোনো পদ দেওয়া যেতে পারে।
নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডক্টর ইউনূসের সরকার আসলে by the Jamaat, for the N C P, of the Hefazat এবং উইথ the বিদেশি। আমি বা আমার মতো অনেকেই শুরু থেকে এইসব বলে আসছি, কিন্তু আপনাদের অনেকেই সেটা বিশ্বাস করেননি। এখন অবশ্য বিশ্বাস অবিশ্বাস কোনো কিছুরই তোয়াক্কা তারা করছে না বা করবে না। গোলাম আজমের বাংলায় কিংবা নিজামীর বাংলায় তো এটাই হওয়ার কথা, তাই না? ও, প্রমাণ পেলেন নাকি যে আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধের কথা বলার কেউ নেই আর? যুদ্ধাপরাধের বিচার করে আজকে ফ্যাসিবাদী বলে যাকে দেশ ছাড়া করেছেন, তিনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে না দাঁড়িয়ে যুদ্ধাপরাধের বিচারের আয়োজন না করতেন, তাহলে আজকে তিনি ফ্যাসিবাদীও হতেন না, ক্ষমতাও হারাতেন না। তিনি কত বড় রিস্ক নিয়েছিলেন মুক্তিযুদ্ধ, স্বাধীনতা আর বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, সেটা বুঝতে পারছেন তো এবার? নাকি এটা বোঝার ক্ষমতাও আপনাদের নেই আর? আহা, না বোঝার তো কিছু নেই। তারা তো সেই জুলাইয়ের শুরুতেই মিছিল করে জানিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আর শেখ হাসিনা তো রাজাকারের বাচ্চা বলেছিলেন তাদেরকেই, কি বলেননি? আপনারা তো জেনে শুনে এই রাজাকারের বাচ্চাদের সঙ্গে থেকেছেন। এখন যুদ্ধাপরাধী আজহারুলের খালাস পাওয়ার যারা কষ্ট পাচ্ছেন তাদেরকে বলছি আর কি, এত কষ্ট পাওয়ার তো কিছু নেই, নাকি আছে বলেন? শোনেন ভাইরা, শেষবারের মতো আবারও বলি, একাত্তর যদি বিপ্লব হয়, দু হাজার চব্বিশ হচ্ছে তার প্রতি বিপ্লব। একাত্তরে যদি আপনি স্বাধীন দেশ পেয়ে থাকেন, তাহলে দু হাজার চব্বিশে যা পেয়েছেন তাকে আপনি বলুন কি বলবেন। আমি পরাধীন বললে তো বলবেন আমি দালাল। আপনারাই ভাবতে থাকুন গোলাম আজমের বাংলাকে কি নামে ডাকবেন, নিজামীর বাংলাকে আপনি কিভাবে দেখবেন। আমি তো এইভাবেই দেখছি, আপনি দেখতে পাচ্ছেন না? ভালো থাকুন।